তোমরা তো জানোই যে আমি অনেক দিন কোনো রকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার মিডিলেই এই অর্ডারটা এসছিল, আর তারপরে যে এই অর্ডারটা নিয়েছিল আরও তিনবার অর্ডার করে ফেলেছে অলরেডি। তার ভিডিওগুলো আমি এই কেকের ভিডিওর পরপরই শেয়ার করব তোমাদের সাথে। কাস্টমারই আমাকে এই ডিজাইনটা শেয়ার করে, আর এর মধ্যে যা জিনিসপত্র ছিল কাস্টমাইজেশনে সেগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল, সেই জন্য আমি করে দিই কেকটা তক্ষুনি। আর্জেন্ট অর্ডার ছিল কেকটা, সকালে বলেছিলেন আর সন্ধ্যের মধ্যে আমাকে ডেলিভারি করতে হতো, মানে উনি এসেই নিয়ে গেছিলেন, হ্যান্ড ওভার করতে হতো আর কি। কিন্তু আমার কাছে উনি একটাই ডিমান্ড করেছিলেন যে স্কোয়ার শেপের ওনার কেক লাগবে, যে কোনো মতেই হোক না কেন। কিন্তু আমার কাছে স্কোয়ার শেপের কোনো রকম কোনো বেস অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি রাউন্ড শেপের বেসেই স্কোয়ার শেপটা দিয়েছি। দেখতে একটু কেমন একটা লাগছিল, কিন্তু আমার কিছু করার ছিল না, সেটা আমি কাস্টমারকে বলেই নিয়েছিলাম আগে থেকে।